ওই যে সবাই খেলা দেখতেছে। একটা নিরিবিলি জায়গায় আইছি, প্রকৃতির মধ্যে আইছি, থাকি তো বন্ধ দেওয়ালে ঘরের ভিতরে।
হ্যাঁ, তোমাদের কাছে জায়গাটা কেমন লাগতেছে?
অসাধারণ, অনেক সুন্দর পরিবেশ। 6 6 উইকেট। এই জায়গায় ক্রিকেট খেলা হইতাছে আর এই জায়গায় লুডো খেলে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to my YouTube channel. আজকে আমরা আসছি খেলা দেখতে। আমাদের এলাকায় তো কোনো মাঠ নাই, তো অনেক দূরে খেলা দেখতে আসছি। বন্ধু বান্ধবরা সবাই খেলা দেখতে আসছে। আমার সাথে আছেন শাকিল, ইমরান ভাই।
কি আমার দেখাইলি না তো ঠিক মতো।
আচ্ছা, ভালো করে দেখাইতে হইবো। ওকে, ওই যে ওই পাশে ওরা সবাই খেলা খেলতেছে।
কালা দেখা গেছে সূর্যের অপোজিট।
এই যে এখন তুই সুন্দর হয়ে গেছিস গা,
আমি তো সুন্দর জন্মগত,
তাই না? তো আসেন আমরা খেলা এনজয় করি।
এই যে তুই যে আমার ব্লগে নিছ, তখন তো তোর ভিউ বাইরে যাবে। তুই কি আমার টাকা পয়সা কিছু দিবি?
অবশ্যই না।
না তাহলে আমার টাকা এটা।
ওই যে সবাই খেলা দেখতেছে। কি অবস্থা তাইজুল ভাই? খেলা দেখতে আপনাকে উৎসাহ দিতে আসছি। এই জায়গায় ক্রিকেট খেলা হইতাছে আর এই জায়গায় লুডো খেলে। তোকে কি খেলাই লয় না? হ্যাঁ,
আমুর বাচ্চা, ফকিনির বাচ্চা, হাফ বলি বলে। আরে বাঙ্গের গুড়ি
আমার সবচেয়ে বেশি গুড়ি করছে
আরে তাইজুল ভাই, welcome to my blog. কি অবস্থা আপনার?
ব্লগ চলতেছে?
হ্যাঁ।
সিরিয়াসলি?
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
অবশ্যই।
তাহলে আগের থেকে বলে ঠিক মতো বলে দিল না।
আরে
আবার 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 ক্যামেরা রোল রোল অ্যাকশন কর।
আর সমস্যা নেই, এমনি চলুক, কাট করে দিবনি। কার কার খেলা হইতেছে আজকে?
আজকে হচ্ছে ফিয়াট প্যাশন প্লাস লেগে লুইটেক্স।
ও আচ্ছা, আপনাকে খেলা কি শেষ?
হ্যাঁ, আমাদের খেলা শেষ না, আমরা খেলা দেখতেছি।
আমরা ভাবছি আপনার আগে খেলা
খেলাটা দর্শককে দেখাও একটু।
দর্শক অনেক দেখছে, অনেকগুলো ফুটেজ দেওয়া আছে। কার কত রান হইলো?
ব্যাটিংটা ফিল্ডিং টার্গেট দিছে লেগে 12 ওভারে 133 রান টার্গেট। আর 4 ওভার শেষ, এখন লেগে 25 রান।
তো এই জায়গায় কি চলতেছে আপনার পাশে?
ক্যাসিনো।
আরেকটা বিনোদন কেন্দ্র। চার, এই যে
Not out. ওকে, ভালো থাকবেন। তুমি ধ্বংস।
তোমরা খেলাধুলা বাদ দিয়ে দিক দেখি করো।
আইসা দেখি খেলা শেষ।
হ্যাঁ,
এখন কি করবো? এখন তো একটু ফটো সেশন করতে হইব। একটা নিরিবিলি জায়গায় আইছি, প্রকৃতির মধ্যে আইছি, থাকি তো বন্ধ দেওয়ালে ঘরের ভিতরে।
হ্যাঁ, তোমাদের কাছে জায়গাটা কেমন লাগতেছে?
অসাধারণ, অনেক সুন্দর পরিবেশ, গরমের দিনে অনেক ভালো একটা জায়গা। পুরাই গ্রামীণ একটা পরিবেশ, অনেক সুন্দর একটা পরিবেশ আমরা আছি এখন। অসাধারণ লাগতাছে, অনেক ভালো লাগতাছে। আপনাকে কেমন লাগতাছে?
গরমে চরম লাগতেছে, প্রচুর প্রাকৃতিক হাওয়া, পুরো ফ্রেশ হাওয়া, অনেক ভালো লাগতেছে। গাছ গাছালি যেটা আসলে শহর অঞ্চলে নাই।
কিন্তু আমি একটা জিনিস দেখাতে চাই ব্লগের ভিতরে, আয় আমার সাথে।
ওই লগে যাও।
আচ্ছা দেখি কি দেখাইতে চাইতাছে সাকিব।
পুরা মাকুর কপি একটা জিনিস। এই যে জঙ্গলের ভিতরে দেখেন একটা ওয়াশরুম দিছে, মানে যদি মানুষ মাঝে মধ্যে ধুয়ে চাপ দেয়, হ্যাঁ, তারা আসবে এখানে ওয়াশরুম করবে খেলার মাঝখানে।
পটি করতে যায়,
কিন্তু আমার কথা হচ্ছে যে এইখানে যে ওয়াশরুমটা দিছে, এর পর্দা কোথায়, এটা দরজা কোথায়? তারা এই জায়গায় যে বসবে, বসার পরে কি সব মেলা থাকবে?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। 119 पे इतनी अच्छी पार्टनरशिप चल रही थी। ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আমাকে বোঝা, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি,
এটা শুধু রাত্রের জন্য, নাইট।
রাতের বেলাও তো যদি ফ্ল্যাশ অন করে যদি ধরে, তাও তো এই জায়গায় দেখা ফেলবো মানুষ যদি এদিক দিয়ে খেলতে আসে বা কিছু করতে আসে। তো আপনারাই বলেন এই ওয়াশরুম দিয়ে কি করবে, জাতির কোন উন্নতিটা হবে এই ওয়াশরুম দিয়ে? আপনারা একটু বলেন আমাকে। অথচ ওয়াশরুমের সামনে কি সুন্দর গাছ আছে দুইটা, কি সুন্দর মনোরম পরিবেশ, মানুষ চাইবে ঠিক আছে মন খুলে করতে, কিন্তু পারবে না তো, তাদের তো লজ্জা শরম বোধ বলতে কিছু আছে।
এখানে আমি একটা কথা কই, এই জায়গায় দুই ইম্পসিবল এক করতে পারবো।
এক উল্টা করতে হবে। আচ্ছা মনে করো যদি কোনো আপু এদিকে বেড়াতে আসে, এই জায়গায় ঘুরতে আসে, এখানে বসলো, তারপর তার অবস্থাটা কি হবে?
এই জায়গায় আপুর আসবো কি লিগা?
আপুরা আসতে পারে না, একটা গ্রামীণ পরিবেশ, এসে বসলো বান্ধবীরা মিলে।
আশেপাশে বাসা বাড়ি আছে, ওই জায়গায় যাবো, তো এই জায়গায় আওয়া লাগবে এরকম কোনো তো কথা নাই গা।
এখন তুমি ব্লগ করতেছো, এর মানে তুমি তর্ক করবে এটা কিছু না, এটা আমি জাতির কাছে প্রশ্ন করছি, জাতি আমাকে অ্যান্সার দিবে। এটার কোনো উন্নতি করা যায় নাকি?
অবশ্যই জাতি তোমারে অ্যান্সার দিয়ে দিবে।
ওকে,
আচ্ছা, তো ওই পাশে খেলাধুলা হইতাছে, আমরা একটু ভিতরে হাঁটতে আসছি। আর আবহাওয়া অনেক ভালো, তো আপনারা এনজয় করেন আর দেখতে থাকেন কিছু সিনেমাটিক শট।
হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি নদীর পার, আর প্রকৃতির আবহাওয়া অনেক অসাধারণ। মামুর অনেক মিস করতেছি, মামুর অফিস থাকার কারণে মামু আজকে ব্লগে নাই, সমস্যা নাই, নেক্সট ব্লগে অবশ্যই আসবো।
6।
তো গাইস অনেক ঘোরাঘুরি করলাম, সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এখন বাসার দিকে যাওয়া যাক, আর ফোনে চার্জ বেশি নাই। তো আজকের ব্লগটা এতটুকুই রাখি, আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।